গতকাল চব্বিশ মে দু অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনুস ঢাকার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে ধারাবাহিক বৈঠক করেছেন। এই বৈঠকগুলো দেশের চলমান রাজনৈতিক সংকট নিরসনে একটি সমঝোতার পথ খুঁজে বের করার লক্ষ্যে অনুষ্ঠিত হয়। বৈঠকে অংশগ্রহণকারী দলসমূহ। গতকালের বৈঠকে অংশগ্রহণকারী রাজনৈতিক দলগুলোর মধ্যে উল্লেখযোগ্য ছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এছাড়া আজ পঁচিশ মে রোববার বিকেল পাঁচটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত আরও বিশ জন রাজনৈতিক নেতার সঙ্গে দুই দফায় বৈঠক অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। বৈঠকগুলোতে মূলত নিম্নলিখিত বিষয়গুলো নিয়ে আলোচনা হয়। নির্বাচনকালীন সরকারের কাঠামো ও দায়িত্ব, অন্তর্বর্তী সরকারের করণীয় নির্ধারণ এবং নির্বাচনকালীন সরকারের কাঠামো নিয়ে আলোচনা হয়। সংবিধান ও নির্বাচন সংস্কার, নির্বাচন প্রক্রিয়া ও সংবিধান সংশোধন সংক্রান্ত বিষয়গুলো নিয়ে মতবিনিময় হয়। স্বৈরতন্ত্রের সঙ্গে জড়িত ব্যক্তিদের বিচার, অতীতে স্বৈরতান্ত্রিক শাসনের সঙ্গে জড়িত ব্যক্তিদের বিচারের বিষয়েও আলোচনা হয়। প্রধান উপদেষ্টার অবস্থান। প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুস জানিয়েছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচন দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর থেকে দু হাজার ছাব্বিশ সালের জুনের মধ্যে অনুষ্ঠিত হবে। তিনি তার অবস্থান পুনর্ব্যক্ত করে বলেন, এই সময়সীমার বাইরে নির্বাচন হবে না। রাজনৈতিক সংকট ও পদত্যাগের গুঞ্জন। সম্প্রতি বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে মতানৈক্যের কারণে প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুসের পদত্যাগের গুঞ্জন উঠেছিল। তবে উপদেষ্টা পরিষদের সদস্যের অনুরোধে তিনি আপাতত পদত্যাগের সিদ্ধান্ত থেকে সরে এসেছেন। তার বিদায়ী ভাষণের খসড়াও প্রস্তুত করা হয়েছিল, যা থেকে বোঝা যায় পরিস্থিতি কতটা জটিল ছিল। এই বৈঠকগুলো দেশের রাজনৈতিক অস্থিরতা নিরসনে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে। ভবিষ্যতে আরও সংলাপ ও আলোচনার মাধ্যমে একটি সমাধানে পৌঁছানোর আশা করা হচ্ছে।